যে পরিচ্ছন্ন কার্যক্রম এবং বিদ্যালয় বিদ্যালয়ে গ্রাফিতি অঙ্কন, বিভিন্ন চিত্রকর্ম, এগুলা কার্যক্রম পরিচালনা করতেছে। আমরা এদের সহ্য করার পরে টিকে ছিলাম, অনেক কষ্ট হয়েছে আমাদের, মামলা হামলা, বাড়িঘর ছাড়া ছিলাম। এখন যেহেতু দেশ স্বাধীন, নতুন ভাবে দুই হাজার চব্বিশে কোটা বিরোধী আন্দোলনে স্বাধীন হয়েছে, আমরা এই স্বাধীনতা বজায় রাখতে চাই, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এই স্বাধীনতাটা সবার মাধ্যমে, সকল ছাত্র জনতার মাধ্যমে, এলাকাবাসীর মাধ্যমে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। ধন্যবাদ।
তো দর্শক, এখানে কিন্তু ছাত্রছাত্রীরা আজকে যে পাড়াগ্রাম, আমাদের পাড়াগ্রাম হাই স্কুলের যে সৌন্দর্য পরিচ্ছন্ন তার কাজ তারা কিন্তু এখানে নিজ হাতে তারা কিন্তু করতেছে। আমাদের যে ছাত্রছাত্রী ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু তাদের নিজ হাতে আজকে যে আমাদের পাড়াগ্রাম যে হাই স্কুল এটা কিন্তু তারা সাজাবে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্বাধীন বাংলা, তো তারা আসলে স্বাধীন বাংলা গড়বে এবং আমাদের এই স্কুলের যে আবর্জনা যায় আসলে এগুলা কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ কিন্তু আমাদের এই ছাত্ররাই করতেছে। তো ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের ভিডিওতে শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তোমরা থাকো এখানে সবাই। আর স্কুলটা যারা আছে ছাত্রীরা, পলিথিন টলিথিন স্কুল কম্পাউন্ডে যা আছে একটু আজকে পরিষ্কার করে নিজেরা নিজেদের একটা দিনের জন্য তোমরা পরিষ্কার এই করো। দেখছো তো আসছে, এটা বল, কম্পাউন্ডের ভিতরে যাব না আমরা, বাইরের আমরা অন্যান্য পরিষ্কারে যাইতেছি। আপনি স্কুলের ছাত্র ছাত্রী দিয়া।